কেক খেতে কে না পছন্দ করে, বাচ্চা থেকে বুড়ো সবাই কেক খেতে পছন্দ করে। আর আমরা নর্মালি কেক বাজার থেকে কিনে খাই, সেটা হচ্ছে মিষ্টি কেক। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঝাল ঝাল কেক, যেটা বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। আর এই কেকটা আপনারা বাচ্চার টিফিন বক্স অথবা অফিসের লাঞ্চ বক্স বা ব্রেকফাস্টেও দিতে পারেন। তা welcome back to my channel Sakher রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ দেখাবো ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে কিভাবে সবথেকে সহজ উপায়ে আপনারা প্যান কেক তৈরি করবেন আর সেটা বাচ্চাদের ভীষণ পছন্দের হবে, সেই রেসিপিটাই আজ আপনাদের দেখাবো সবথেকে সহজ উপায়ে। আর এটা দেখার পর যে কেউ এটা তৈরি করতে পারে। তা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর বাচ্চারা, বিশেষ করে এখনকার বাচ্চারা সবজি খেতেই চায় না ডিরেক্টলি রান্না করলে, তাই এইভাবে যদি ওদের সবজি খাওয়াতে পারেন সেটা স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আর এই কেকটা খাওয়ার পর কথা দিলাম, বাইরের কেক খাওয়ার জন্য আর কখনো বায়না ধরবে না। তো চলুন দেখা যাক কিভাবে এই কেকটি তৈরি করেছি। প্রথমে এখানে আমি এক বাটি সুজি নেব। এই এক বাটি সুজি পরিমাণ মতো নিতে হবে, মানে যখন এক বাটি সুজি আর তার থেকে এক বাটি একটু কম হলেও দই দেব। তার মানে ধরুন কারোর বাড়িতে ফ্যামিলি মেম্বার যদি বেশি হয়, বড় বাটির এক বাটি সুজি দিলে বা দু বাটি সুজি দিলে তার প্রায় সমপরিমাণ টক দই দিতে হবে। আর সেই বাটির সেম পরিমাণ ধরুন এক বাটি সুজি এক বাটি জল দিতে হবে। দিয়ে দই, জল আর সুজিটাকে ভালোভাবে মিক্সড করে রাখতে হবে। মিক্সড করে এটাকে আমি আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তাহলে কি হবে, দই, জল আর সুজিটা একসঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যাবে আর জলটাও সুজি টেনে যাবে। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন সুজিটাতে সব জল একদম দই টেনে নিয়েছে। এইবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নিলে তাহলে কি হবে, হাতে বেশিক্ষণ আর এটাকে মানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে যেটা আমরা নাড়ি বা হাতে সেটা করতে হবে না, খুব কম করলেই হবে। আর সমস্ত উপকরণ মানে দই সুজিটা একসঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে, যেটা হাতে করলে এটা হবে না। দেখুন কত সুন্দর একদম আঠার মতো হয়ে গেছে।
মানে দইটা যদি বেশি দিন, বিশেষ করে বাড়ি পাতা দই, এটা আমার বাড়িতে তৈরি করা টক দই, একদম আঠার মতো হয়ে গেছে, আর এটা খেতে অসাধারণ লাগে। তা এইবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। একটা ডিম দেবো, মানে এক বাটি সুজির জন্য আমি একটা ডিম দেবো। যদি সুজির পরিমাণটা বেশি হয় সেটা বুঝে ডিমটা আপনারা বেশি দিতে পারেন, বা এখানে আপনারা দুটো ডিমও দিতে পারেন। এবার ডিমটা দেয়া হয়ে গেল। এবার কিছু ভেজিটেবলস অ্যাড করব। এখানে ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সব আমি দিয়ে দেবো এর মধ্যে। আপনারা গ্রেট করে এইভাবে কুচিয়ে দিয়ে দেবেন। আর এই সবজিটা কেকটা খাওয়ার সময় এতটা টেস্টি লাগে, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে একটা হাতার সাহায্যে বা আপনারা হাত দিয়েও কিন্তু খুব ভালোভাবে এটাকে মাখতে পারেন, যাতে সমস্ত সুজির সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এটা কিন্তু কোনো মশলা দেব না, সমস্ত রকম সবজি দিয়ে দিলাম আর নুন ঝাল দিয়ে যতটা ভালোভাবে এটাকে মিক্সড করব কেকটা কিন্তু ততটাই ফ্লুফি হবে। আর কোনো সবজি যেন এক জায়গায় গোটা পাকিয়ে না থাকে, চারিদিকে যেন খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার এখানে আমি ইনো দেব, যেহেতু অল্প সুজি, ইনোর হাফ মানে একটা ইনোর হাফ প্যাকেটটা দেবো। এটা আমি অন্য একটা রেসিপিতে দিয়েছিলাম, হাফটা রয়েছে সেটা আমি দেব। দিয়ে ইনোটা কিন্তু আগে দেওয়া যাবে না, ঠিক যখন কেকটা তৈরি করব তার আগেই দেব। ইনোটা দিয়ে আর 5 মিনিট মতো এইভাবে ভালোভাবে মিক্সড করে তারপর কিন্তু কেকটা তৈরি করতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি। এখানে তাওয়ায় একটু সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা যে কোনো তেল দিতে পারেন বা বাটারও দিতে পারেন, কোনো প্রবলেম নেই। একটু তেলটা বেশি পরিমাণেই দিয়েছি, মানে 1 স্পুন তেল দিয়েছি। দিয়ে এবার প্যানের চারিদিকে এটাকে ছড়িয়ে দেবো। দেওয়ার পর গ্যাসটা মানে তাওয়াটা থেকে যখন ধোয়া উঠবে তখন গ্যাসটা একদম লোতে করে দেবো, নাহলে পুড়ে যাবে। প্রথমে তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পর তারপর এই যে সুজির ব্যাটারটা এটাকে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে পুরো এটায় আর হাত দেবো না, একটু চারিদিকে ও একাই ছড়িয়ে যাবে। আর ভালো শেপ দিতে চাইলে আপনারা চামচ দিয়ে দিতে পারেন। তো আমি মানে এটাকে ধরবো না। এবার এটাকে ঢাকা দেবো। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 5 মিনিট প্রথমে কুক করতে হবে, একদম লো ফ্লেমে। 5 মিনিট পর আমি চেক করে নেব যে কী অবস্থায় আছে।
এটা দেওয়া হয়ে গেল, একটু নাড়িয়ে দেবো, মানে কেকটা প্রায় তৈরি হতে শুরু করে দিয়েছে, তাই হাতা আর আমি দেবো না। এইভাবে এবার ঢাকা দিয়ে দেবো। আমি 5 মিনিট পর দেখব যে কি অবস্থায় আছে। তা চলুন দেখা যাক, 5 মিনিট হয়ে গেছে। দেখুন এখনও হয়নি, একটা সাইড কাঁচা রয়েছে দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু নিচেটা কিন্তু খুব সুন্দর হয়ে আসছে। তোলা যাবে কিন্তু তুলবো না, আর একটু হবে, আর একটু ঢাকা দিয়ে আমি দেখিয়ে দিলাম পেছনটা। আর একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট আবার কিন্তু রাখতে হবে। 4 থেকে 5 মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, একটা সাইড পুরো হয়ে গেছে, এই সাইডটাও সিদ্ধ হয়ে গেছে। এবার কি করবো, এটা নামিয়ে নিয়ে আর একটুখানি তেল দেব, মানে ওই সাইডটা যেহেতু একটু তেলে ভাজা হয়েছে, আর একটু তেল দিলে কি হবে, এটা একদম ক্রিপসি হবে, মানে ওপরটা ক্রিপসি হবে, ভেতরটা সফট হবে। তা খেতে দারুণ লাগবে, মানে দুটো সাইডই ক্রিপসি হবে। তা এবার কেকটাকে আমি এই তেলের মধ্যে, তেল খুব বেশি দেবো না, ওই 1 স্পুন। এই দেখুন কালারটা কি সুন্দর হয়েছে আর কতটা ক্রিপসি হয়েছে, ওপরটা দেখেই বোঝা যাচ্ছে। তেলটা একটু গরম হতে টাইম দিচ্ছে, যেহেতু লো ফ্লেমে গ্যাসটা ছিল। এবার আমি বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে এবার তুলে নেব, দেখি কি অবস্থায় আছে। তা এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য শখের রান্নার রেসিপি যদি ভালো লাগে, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তাহলে শখের রান্না চ্যানেলটি
পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর পুরানো বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ দেখে চ্যানেলটি কমেন্টস করবেন, না দেখে কমেন্টস করবেন না।
এবার দেখুন কেকটা নামিয়ে নিয়েছি, কতটা ফুলুপি হয়েছে, একদম গরম, মানে আমার মেয়ে খাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছে, তাই গরমটাই আমাকে কাটতে হচ্ছে। আর একটু ঠান্ডা হলে কাটা উচিত ছিল। সবে আমি তাওয়া থেকে নামিয়ে নিয়েছি, এইভাবে পিস পিস করে কাটবো, কেটে আপনাদের দেখিয়ে দেবো। আর এটা আপনারা টমেটো সস বা টক দই বা যে কোনো চাটনি দিয়ে খেতে পারেন, বা শুধু খেতে পারেন, শুধু কিন্তু ভালো লাগবে, কারণ যে উপকরণগুলি দেওয়া আছে। তাই এখানে আমি টমেটো সস দিয়ে সার্ভ করব, আপনাদের দেখাচ্ছি কেটে কতটা ফ্লুপি হয়েছে। গরম আমি হাত দিতে পারছি না, আর আমার চাকুটায় কাগজ কেটে এটা সেটা কেটে কেটে পুরো ধার লেস করে রেখেছে, কোনো ধারই নেই।
আর সবজিগুলি এত টেস্টি লাগে বন্ধুরা, কি বলবো। তো এবার এর মধ্যে আমি টমেটো সস দিয়ে দেবো এই মাঝখানটায়, দেখতেও ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর এইরকম কেক বানিয়ে বাচ্চাদের দেন, ওরা ভীষণ খুশি হবে আর বাইরের কেক খাওয়ার জন্য বায়না করবে না। এই কেকটা একবার হলেও বানিয়ে দিন। দেখুন, মানে ওপরটা মুচমুচে, ভেতরটা সফট, আর সবজিগুলো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।